আপনারা কেমন আছেন আশা করি আপনারা অসংখ্য অসংখ্য ভালো আছেন এবং আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি তো আপনাদের বিনোদন দিতে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম লো বাজেটের এই সেরা বিনোদন দুই হাজার পঁচিশ চলুন এই ভিডিওটি দেখে আসি চলুন যদি ভিডিওটি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ তোর সমস্যাটা কি তোরা সবসময় আয়ের খালি কাজ কে শান্তি থাকলে তোকে ভাল লাগে না না শান্তিতে থাকলে আমার বুতে গিলা তোরা খালি দক্ষিণ পাড়া যাই হ তো বুতে গিলাইবো কই তখন পারা ফুলা যে প্রত্যেক দিন আহের আইন দল আগে আমরা কি রাগ করছি না তখন লোক মারামারি হবার গেছি হ আমরা এগুলা তি আগি তকর কি সাহস উত্তর পারা যাইস কমরে গিরো তাম না আরে কি ফালাই বেহালাইস আমরা কি আদগাই না আমরা সারতাম না তত করে তখন কি সাহস

সেটা কোনো বিষয় না তোমাদের তো লাঠি ঠেঙে কম নাই যাও যে আক্রমণ করো না এরা যে মিলু যাই গেছে গা এই লাঠি ঠেঙ্গা দিয়ে তো না মিসাইল মারু লাগো মিসাইল রেডি কর আমি তো এটাই চাই দক্ষিণ বার ধ্বংস হয়ে থাক গা তো শান্তি মতো বয়া খায় ভাই না কি রে ওটা পুরো ভরা গাই মুখ সাথে না না এ ভাই এ ভাই হোয়াই কি প্রবলেম এনি প্রবলেম বিগ প্রবলেম বিক কিলাকিলি বিক গুষা গুষি বড় প্রবলেম ন ন ন নো গুষা গুষি নো কিলাকিলি ই শান্তি শান্তি নট শান্তি উব যায় যা উব যায় যা আ কি গুষি মারতা হে কিল মারতা হে হুমকি دیتا হে ন ন নো 베রি সেট 베রি সেট দুঃখিত উ যায়ে গা সাগা আসনা তুঙ্গর লম্বা লম্বা মিসাইল মারি দেও দূর ও মিয়া কইছিলাম যদি শান্তি করতা হে তুমি মিসাইল মারতা হে কিলাকিলি রাখদাই তো লস ক্ষতি হোতা

আঙ্গুর পাড়ার মধ্যে পাইপ দিয়ে আঙ্গুর পাড়া পরিবেশ নষ্ট করবি এটা কি মানবাম মানতাম না লড়াই হইব আরে তোরা আমরা কি ছেড়ে দিলাম কার হইতাছি ওই কই রে ওই তাতারি আমার মাইরা আসছে হই যা এত বল হইতো স্যার হে এ আদি হারাম দাদা করে সীমানা মধ্যে বইরা দে মিছাইল লুট কর আরে বইরে দেখতে যাম গাইগা আর এই লবস্কে যা আঙ্গুর সীমানাতি পড়ব সীমানা গুরিতা এই গেন্ডা কই রে মিছাইল লুট দিছে আবার হুম জি

একবার শেষ করে আসছি তু হ্যাঁ মনে হয়ে কি ব্যাপার বুড়া গাইডা কই গেল হ্যাঁ আঙ্গর একটা গেছে গা ওগর একটা গেছে গা ওহন কি করে নিও আব্বা কই আব্বা কই গেল তুমি কি কই আম তুমি কি খাইছ আল্লাহ করে লাগে নেই ভাই না আর তোমারই কি কই আম এত বড় ডা মাল্লা তাও তো কিছু হইলো না এ সব বনাস এটা তো বেরা খারাপ ই দুধ এলাকা ধ্বংস হইরা সারবো দেখছস এই গাই গাইমুক্কা আজ তো একটা বুড়া শয়তান এর কথা যে শুনবো ধ্বংস ছাড়া উপায় নাই তগর এলাকারও ক্ষতি আঙ্গুর এলাকারও ক্ষতি আমরা পাশাপাশি মিলে খাওয়া লাগবো লোকের কথা শুনলে ক্ষতি হইব ঠিকই দ এলাকার ক্ষতি এগর কথা আর শুনুন যাইতো না শান্তিতে বসবাস করুন লাগবো আহা গো তুমি বুঝতেছো না আমি তো তুমি শান্তি খাই এইরম লোকের কথা কেননি হ্যা কাজ না। তগর ক্ষতি হইছে আঙ্গর ক্ষতি হয়েছে আমরা এরম হলে সমাজের নিরীহ যারা আছে গ্রামবাসী এখন কষ্ট হয় ক্ষতি হয় হ্যাঁ আর এরম ঠিকই ধন্যবাদ এগুলা হলে